রহস্যনগরী।
হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা একটু শক্ত করে বসে পড়ুন, কারণ আজকে যে বিষয় নিয়ে কথা বলবো শোনার পর আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। চলুন শুরু করা যাক। ভারতবর্ষ, যে দেশ তার সংস্কৃতি, সভ্যতা আর মানবতার জন্য বিশ্বজোড়া খ্যাত, কিন্তু এই শান্তভূমিরই এক কোণে এমন কিছু মানুষ জন্ম নিয়েছিল যারা রক্তের গন্ধে বাঁচত, মৃত্যুকে দেখত খেলনার মতো। আজ রহস্য নগরীর পর্দায় আমরা তুলে ধরব ভারতবর্ষের 10টি ভয়ঙ্কর সিরিয়াল কিলারের কাহিনী, যেগুলি শুনলে শরীরে কাঁটা দিয়ে উঠবে। 1. অটোরামা রাজু বা অটো শঙ্কর। চেন্নাই শহরের রাস্তা কাঁপিয়ে তুলেছিল এক অটো চালক। রাতের আধারে মেয়েদের গাড়িতে তুলে নিয়ে গিয়ে হত্যা করত। তার অপরাধ এত নৃশংস ছিল যে তামিলনাড়ু সরকার পর্যন্ত স্তব্ধ হয়ে গেছিল। 2. থোক বেড়া। 1790 থেকে 1840-এর মধ্যে এই ব্যক্তি নাকি 931 জন মানুষকে হত্যা করেছিল। সে ছিল ঠগি নামক এক ধর্মীয় দলের সদস্য, যারা দেবী কালীকে তুষ্ট করতে মানুষ বলি দিত। 3. রমন রাঘব। মুম্বাই শহরের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার ছিল। সে গরিব মানুষ, ঘুমন্ত ভবঘুরেদের হত্যা করত ইট বা লোহার রড বেয়ে। পুলিশ তাকে ধরতে বছরের পর বছর লেগেছিল। 4. মনিন্দর সিং পান্ডে ও সুরিন্দর কোহলি। নয়ডার এই দুটো নাম শুনলে আজও মানুষ শিউরে ওঠে। 2005 সালে তাদের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল 16টি শিশুর দেহাবশেষ। তদন্তে উঠে আসে এক ভয়ঙ্কর সত্য, তারা শিশুদের হত্যা করে তাদের মাংস খেত। 5. আমারজিৎ সাদা। এ ছিল ভারতের সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলার। মাত্র 8 বছর বয়সে সে 3টি শিশুকে হত্যা করেছিল। তার মুখের হাসি আর ঠান্ডা চোখ পুলিশকেও কাঁপিয়ে তুলেছিল। 6. রাজু মালহোত্রা, the Kanpur Butcher. 1990-এর দশকে কানপুরি এক কসাই প্রতিদিন রাতের আধারে মানুষের মাংস কেটে বিক্রি করত বলে গুজব। আজও এই ঘটনার পুরো সত্য রহস্যে ঢাকা। 7. Davidson Bevid, the cyanide killer. এই খুনি মেয়েদের বিয়ের প্রতিশ্রুতি দিত, তারপর তাদের সায়ানাইড খাইয়ে হত্যা করত। তার হাতে প্রাণ হারিয়েছিল অন্তত 18 জন নারী। 8. মমতা বন্দ্যোপাধ্যায়। না, কিন্তু মমতা কিলার নামে পরিচিত এক নারী। কলকাতার এক নারী নিজের গৃহপরিচারিকাদের একে একে হত্যা করত শুধুমাত্র তাদের গয়নার জন্য। প্রতিবেশীরা জানত না তার বাড়ির দেয়ালের ভেতরে লুকিয়ে আছে 3টে কঙ্কাল। 9. Munda man, the beheaded cult of Jharkhand. ঝাড়খণ্ডের এক প্রত্যন্ত গ্রামে প্রতি পূর্ণিমায় রহস্যজনকভাবে মানুষ নিখোঁজ হতো। পরে গ্রামবাসী জানতে পারে এক ধর্মীয় গোষ্ঠী মাথা কেটে বলি দিচ্ছে। আজও কেউ জানে না সেই গোষ্ঠীর নেতার আসল পরিচয়। 10. David Lal, the doctor of death. একজন ডাক্তার যিনি পরিবারের জীবন বাঁচানোর বদলে তাদের নিঃশব্দে হত্যা করতেন। তার নেশা ছিল মৃত্যু দেখা। শেষমেশ নিজের ক্লিনিকের ভেতরেই মৃত অবস্থায় পাওয়া যায় তাকেও।
মানুষের মুখের হাসির আড়ালেও লুকিয়ে থাকতে পারে রক্তের নেশা। এই গল্পগুলো মনে করিয়ে দেয়, মানবতা আর অন্ধকারের সীমারেখা কখনো কখনো খুবই সূক্ষ্ম। আমি রহস্য নগরী ব যথা, যেখানে প্রতিটি কাহিনী লুকিয়ে থাকে এক গভীর রহস্যের ছায়ায়। আর আপনার যদি কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি কোনো কিছু জানার ইচ্ছুক থাকে, তাহলে ডিসক্রিপশন পড়তে পারেন এবং যদি পরবর্তী পার্ট চান, তাহলে আমাকে কমেন্টে বলুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে সুখে বসবাস করুন।